Hey, what's up everyone? Assalamu alaikum. Welcome to my another vlog and my channel Rabbi On The Road. তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা ফরিদপুর থেকে রাজবাড়ি যাওয়ার একটি ভিডিও। রাজবাড়ি মূলত আমরা রাজপ্রাসাদ দেখার উদ্দেশ্যে রওনা হই। আমরা মোট ছয় জন একসাথে রওনা হই, ছয় জন তিনটা বাইক নিয়ে রওনা হই। আমার বাইকে ছিলাম আমি আর রিয়াজুল সিনিয়র ভাই, আর সাকুর বাইকে ছিল সাকু আর হচ্ছে ভাইগনে রিয়াজ, রাকিবের বাইকে ছিল নাদির আর রাকিব। তো আমরা রওনা হই গোয়ালন্দর মোড় হয়ে আমরা রাজবাড়ির দিকে যাই। তো আমরা রাজবাড়ির খুব কাছাকাছি চলে আসি। এরপরে আমরা একটা মোড়ে গিয়ে, সামনে মোড়ে গিয়ে আমরা ওই অটো চালক যারা আছে ওনাদের জিজ্ঞেস করি যে ভাই আমরা রাজপ্রাসাদে যাব, কোন দিক দিয়ে যাব? আর আসলে উনরা আমাদেরকে খুবই ভালোভাবে আমাদের লোকেশন দেখাই দিতেছে, ভাই এদিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান। কিন্তু আসলে কেউ বলতেছে না যে রাজবাড়িতে কিন্তু রাজপ্রাসাদ আর নাই বা এটা অনেক আগে ছিল, এই ধরনের আর কি, কেউই কিছু বলতেছে না। তো আমরা ওই উদ্দেশ্যে ওনাদের থেকে লোকেশন নিয়ে যাইতে যখন নাকি একেবারে কাছে চলে গেছে তখন আমাদের একজন বলতেছে যে রাজপ্রাসাদ তো আর নাই। এখন রাজপ্রাসাদ যেহেতু নাই, তো আমরা এত দূর আসছি, এখন কি করব? একজন আমাদের যে আমাদের বলছে যে রাজপ্রাসাদ তো এখন আর নাই বা অনেক আগে ছিল, ভেঙে ওইখানে স্কুল করছে। তো সে আমাদের দুই তিনটা লোকেশন দেখাই দিল, বললো যে সামনে পদ্মার পাড় আছে, এখানে অনেক মানুষজন হয়, মেলার মতো হয়, তো আপনারা ওইখানে ঘুরতে পারেন। তো আমরা গেলাম ওইখানে। ওইখান থেকে ঘোরার পরে আমরা আসার পথে গোধূলি বাজার হয়ে ওইখানে খুব সুন্দর পার্কের, ছোটখাটো একটা পার্কের মতো করছে, ওইখানে যাই। এরপরে ওইখানে একটু ঘোরাঘুরি করে আবার রওনা দিই হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে। ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে আমরা ফরিদপুরে শহরে এসে স্টার কাবাবে যাই। খাওয়া দাওয়ার স্পন্সর ছিল রাকিব ভাইস্তা, সাকু, রিয়াজুল ভাই সিনিয়র। মূলত আমরা সবাই দিছি টুকটাক, কিন্তু মূলত রাকিব আর সাকু স্পন্সর ছিল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। খাবারের অর্ডার দেওয়ার পরে খাবার আসতে দেরি হওয়ার কারণে আমরা সবাই আর কি বিভিন্ন বিষয় নিয়ে, টপিক নিয়ে আমরা আলোচনা করতেছি, হাসাহাসি করতেছি। তো আমাদের আসতে আমাদের দেরি হয়, যার কারণে আমরা কথাবার্তা চালাইতে থাকি। আর সাকু নাদিরকে উপদেশ দিচ্ছে, দেখেন।
ওইটা দিয়ে এটাই বানাই দিতাম, যেমন এসপি ক্রিয়েশন এরকম। তোর বোন নাম কি? না, মনে করে
নাসিমা, নাসিমা।
তাহলে এন এন ক্রিয়েশন না এস এন ক্রিয়েশন নামটা ভালো হয়।
এস এন ক্রিয়েশন না?
এস এন ক্রিয়েশন দিতে পারো।
হ্যাঁ, ইনশাল্লাহ তোমার আমি আমি যদি মনে করো জীবনে রেস্টুরেন্ট দেই, এই নামটাই থাকবে অবশ্যই।
এস এন ক্রিয়েশন
বড় ভাই দাবি রাখতে হবে।
দিতে পারো, স্বাভাবিক।
S N creation.
N S creation যেটাই কর যেটাই কর।
ভিডিওটি এখান পর্যন্তই শেষ। তো আশা করি সবারই ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Go, goes.